এহতিশামের পিছু পিছু রুমে গিয়ে দাঁড়ালো পরী। এহতিশাম রুমে ঢুকে গায়ের শার্ট খুলতে খুলতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো, পর পর শার্ট খুলে বিছানায় ছুড়ল। পরী চোখ বড় বড় করে তাকালো। কি অসভ্য এই সাদা বিলাই, পরীর সামনে এভাবে শার্ট খুলছে লোকটা, সব লাজলজ্জা পানির সাথে গুলে খেয়েছে নাকি? পরী সাথে সাথে ঘুরে দাঁড়ালো। এহতিশাম আয়নায় অন্যপাশ ফেরা পরীকে দেখে ভ্রু কুচকালো, বাঁকা হেসে দুপা এগিয়ে এসে পরীর সামনে দাঁড়ালো। পরী অপ্রস্তুত হয়ে থতমত খেয়ে বসল। এহতিশাম ভ্রু নাড়িয়ে বলল, অ্যানি প্রবলেম? পরী চিবুক গিলে তুতলানো কণ্ঠে বলল, আপনি এভাবে? এহতিশাম don't care ভাব নিয়ে বলল, তো বউয়ের সামনেই তো, অন্য কেউ না তো। পরী অবিশ্বাস্য চোখে এহতিশামের দিকে তাকালো, এ কি সেই লোক? পরী কি ভুল দেখছে? এহতিশাম পরীর অবিশ্বাস্য নজরে তাকানো দেখে বাঁকা হাসল। পরীর ফুলো ফুলো গাল দুটো লাল হয়ে উঠেছে। গোলগোল চোখ দুটো বারবার ঝাপটে এহতিশামের দিকেই তাকাচ্ছে। এহতিশাম দুপা এগিয়ে পরীর একদম কাছে এসে দাঁড়ালো। পরীর চোখ পড়ল সামনে দাঁড়ানো পুরুষটার ফর্সা উন্মুক্ত সুঠাম বুকের মাঝখানটায়। সাথে সাথে কেঁপে উঠল মেয়েটা, গলা শুকিয়ে উঠল, চিবুক গিলে মুখ ঘুরালো অন্যদিকে। এহতিশাম এক হাতে জড়িয়ে নিল পরীর কোমর, দুজনের মাঝের বিন্দু পরিমাণ দূরত্ব রইল না। কোমরে পুরুষালী হাতে স্পর্শে সবারঙ্গ মৃদু কেঁপে উঠল পরীর।
এক প্রকার হাঁসফাঁস করতে লাগল।
এহতিশাম এবার পরীর গলায় মুখ গুজল। এইবার পরীর যান যায় যায় অবস্থা। ছোট খাটো দেহে পরী মিয়ে গেল। এহতিশাম পরীর অবস্থা দেখে বাঁকা হেসে বলল, স্বামীর সামান্য স্পর্শেই এমন অবস্থা। পরীর কান দুটো ঝাঁঝা করে উঠল। ঠোঁট কামড়ে ধরল, দুহাতে ধাক্কা দিল এহতিশামকে। এ লোক কি পরীকে মারা প্ল্যান করেছে নাকি? আজব তো। তখনই দরজায় শব্দ করল আলিশা। এহতিশাম ফিসফিসিয়ে বলল, মিসেস সেটুকুতেই এমন হাল হলে চলবে? পরী তড়িঘড়ি করে সরে গেল। এহতিশাম ঠোঁট কামড়ে হেসে ওয়াশরুমে ঢুকল। পরী লম্বা করে শ্বাস নিল। অপাশ থেকে আলিশা বলল, পরী ভাবি, এহতিশাম ভাই খেতে আসুন। পরী দরজা খুলে আলিশার সাথে নিচে চলে গেল। Dash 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 dash. Mehtab থমথমে মুখে ল্যাপটপ নিয়ে বসে আছে। এখানে বসে অফিসের কাজ ধরিয়ে দিয়েছে এহতিশাম। এটা বলে নতুন নতুন বিয়ে করেছি, এখন পুরোটা সময় বউয়ের জন্য। মেহতাব বুঝে পায় না এমন একটা ছেলে কি করে বশ হতে পারে। মেহতাব সবগুলো মেইল চেক করে এহতিশামকে টেক্সট পাঠালো, বসো অলোকে, কাইন্ডলি মেইলবক্স চেক করবেন। সাথে সাথে মেসেজ এলো, ওকে। মেহতাব সাথে কল করলো এহতিশামের নাম্বারে। এহতিশাম টি শার্ট গায়ে জড়াতে জড়াতে ফোন রিসিভ করে বলল, Any problem mister Sikdar? Mehtab ভ্রু কুচকাল, দাঁতে দাঁতে পিষে বলল, শালা বসগিরি বের করবো, দেখা হোক। এহতিশাম ঠোঁট চেপে হাসল, থমথমে কণ্ঠে বলল, Behave yourself Mister Sikdar. Now Mayur বস। মেহতাবের ইচ্ছে করছে এহতিশামকে চাপড়ে গাল লাল করে দিতে, কিন্তু এই মুহূর্তে তা সম্ভব না। মেহতাব থমথমে কণ্ঠে বলল, সরি বস। এহতিশাম এবার বলল, অ্যানি প্রবলেম? কিছু বলবি? মেহতাব, বস, আপনার ফ্লাইটের যাবতীয় সব রেডি, আপনি চাইলে। এহতিশাম মাঝপথে থামিয়ে দিল মেহতাবকে, বলল, এত ফর্মাল হওয়ার প্রয়োজন নেই। মেহতাবে এই মুহূর্তে ইচ্ছে করছে মোবাইলেই এহতিশামকে চর বসানোর। এই শয়তান ছেলে এমন হুটহাট ওকে দ্বিধায় ফেলে, কখনো বস, কখনো বন্ধু ইত্যাদি ইত্যাদি। কোন দুঃখে যে বসের সাথে বন্ধুত্ব সৃষ্টি হয়েছিল কে জানে। এহতিশাম মেহতাবকে জ্বালিয়ে বাঁকা হাসল। এহতিশাম বলল, হুম, তারপর বল। মেহতাব থমথমে কণ্ঠে বলল, পরীর ভিসা প্রসেসিংয়ে সময় লাগবে এহতিশাম। কতদিন? এহতিশামের কণ্ঠস্বর থমথমে। মেহতাব বলল, 2 মাস, তার আগেও হতে পারে। এহতিশাম দীর্ঘশ্বাস ফেলল। মেহতাব ডাকল, এহতিশাম, তোর ফ্লাইট কাল সন্ধ্যায়। এহতিশাম হুম বলে কল কাটল। মেহতাব দীর্ঘশ্বাস ফেলল। শত চেষ্টা করেও পরীর ভিসার কাজ সম্পন্ন হল না। পাসপোর্ট আগে থেকেই ছিল, তবে ভিসা প্রসেসিং হতে সময় লাগবে। পরীর ভিসা পেতে 2 মাস অথবা তার বেশি সময় ও লাগতে পারে, অথচ এহতিশামকে ফিরতে হবে কাল সন্ধ্যায়। নিজের অফিস, নিজের পরিবার ফেলে বাংলাদেশ ছুটে এসেছে এহতিশাম শুধুমাত্র পরীর জন্য। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।